আমাকে অনেকেই জিজ্ঞাসা করে, ভাই একটা হরর মুভি সাজেস্ট করুন যেটা দেখলে পারে শরীরে রক্ত হিম হয়ে যাবে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভ্যান হেলসিং 2004 সালে মুক্তিপ্রাপ্ত হরর মুভি। শীত টাইম, ভৌতিক ফিল্ম টাইম। ভৌতিক ফিল্মগুলো এই সময় জমে যায় খুব। হিউ জ্যাকম্যান অভিনীত ভৌতিক সিনেমা হিসেবে ভ্যান হেলসিং খুবই পরিচিত একটা ফিল্ম। ড্রাকুলা সম্পর্কে অনেকেই এই মুভিতেই প্রথম জানতে পারে। তো এই ফিল্ম যাদের দেখা তারাও রিওয়ার্ডস দিতে পারেন, না দেখা ভৌতিক প্রেমীদের জন্য তো মাস্ট ওয়াচ। এটা পুরনো হবে না, এটা একটা এভারগ্রিন ফিল্ম। হালকা স্পয়লার, আমি কাহিনী সংক্ষেপে বলছি। ট্রান্সিলভেনিয়া, যেখানে রাজত্ব ভ্যাম্পায়ারদের, কাউন্ট ড্রাকুলাররা তার রক্তচোষা ভ্যাম্পায়ারদের নিয়ে রোমানিয়া পরিবারের বিশাল দুর্গ দখল করে। যে পরিবারের শুধুমাত্র বেঁচে আছে এনা এবং তার ভাই বেলকান। ড্রাকুলার খাদ্য হিসেবে প্রতিদিন শিকার হচ্ছে রাজ্যের মানুষ। অসহায় মানুষজন কিছুতেই রুখতে পারছে না ড্রাকুলারকে। ভ্যান হেলসিং নামটা কারো কাছে বিখ্যাত শিকারী এবং কেউ মনে করে কুখ্যাত শিকারী। মূলত ভ্যান হেলসিংকে একজন খুনি হিসেবেই লোকে জানে, যদিও গুটি কয়েকভাবে সে একজন ভালো লোক। রোমের কথা মতো পাদ্রী কার্লকে সাথে নিয়ে ড্রাকুলা পদের অ্যাডভেঞ্চারে বের হয় রহস্যময় চরিত্র ভ্যান হেলসিং। কিন্তু কাউন্ট ড্রাকুলারের মতো শক্তিশালী চরিত্রের সাথে লড়ে পেরে ওঠা প্রায় অসম্ভব। ভ্যান হেলসিংয়ের সামনে রাজ্যের মানুষদেরকে রক্ষা করা একটা বিশাল চ্যালেঞ্জ। সুন্দর গল্প, এতে দ্বিধামত করার উপায় নেই। সময়কালীন হিসেবে গ্রাফিক্সের কাজও খুব ভালো হয়েছে। প্রতিটি মুহূর্তেই উত্তেজনা, যা স্ক্রিনে আপনাকে আটকে রাখবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকও যথেষ্ট ভালো। ভ্যান হেলসিংয়ের ওয়েস্টার্ন ক্যারেক্টারটা দারুণ ছিল। এই মুভি দেখে একজন ভৌতিক ফিল্ম প্রেমী তৃপ্তি পাবে, এতে সন্দেহ নেই। হিউ জ্যাকম্যান অসাধারণ ছিলেন ভ্যান হেলসিং চরিত্রে। এ ফিল্মের সাথে নস্টালজিয়ার একটা সম্পর্ক আছে আমাদের। ভ্যান হেলসিংকে আমরা কল্পনায় নায়ক হিসেবে আঁকতাম। অত্যন্ত শক্তিশালী ভিলেন চরিত্র ড্রাকুলা। ডার্ক ক্যারেক্টারটা প্লে করেছেন রিচার্ড রকবার্গ। হিউ জ্যাকম্যানের চেয়ে কোনো অংশে কম যাননি উনি। এত সুন্দর একটা ফিল্ম মেকিংয়ের পাশাপাশি দারুণ গল্প লেখার জন্য স্টেফেন সমাস বেশ ডিজার্ভ করেন। সেই সাথে আমাদের শৈশব রাঙানোর জন্য অবশ্যই ধন্যবাদ জানাতে হয় তাকে। একটা বিশেষ ব্যাপার হচ্ছে এই ফিল্মের বাংলা ডাইভিং আছে। এই ডাইভিং সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। মুভিটা কেউ যদি আগে দেখে থাকেন তো রিওয়ার্ডস করলে বাংলা ডাইভিংটা দেখে আসতে পারেন।